ইমরান ভাই, এত সাহসিকতা দেখাচ্ছেন ভাই, আপনি বড়দের সাথে ডিভিড করবেন এ কথা বলে বলে সরলমনা মানুষদেরকে বিভ্রান্তিতে ফেলছেন। আরে ভাই, আগে আমাদের সাথে ডিভিড করে যান, ভয় পাচ্ছেন কেন? যদি আপনার সাহস থাকে আসেন না, দু একটা কথা বলি, কথা বললেই তো বুঝতে পারবেন যে না আসলে কি আছে ভিতরে। আপনি শুধু প্রশ্ন করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, ডিভিড করবেন। যখন আপনার সাথে ডিভিড করার প্রস্তাব আসে তখন আপনি পালিয়ে যান। ভাই, ওপরে উঠতে হলে আগে নিচের সিঁড়িতে উঠতে হয়। তা আপনি আগে আমাদের সাথে ডিভিড করে জিতেন, তারপর দেখেন যে আপনি আহমদুল্লাহ সাহেবের সাথে, আল্লামা মামুনুল হক সাহেবের সাথে ডিভিড করতে পারেন কি না। এই ধাউতাবাজি বাদ দিয়া ভাই ইসলামটাকে সঠিকভাবে প্রচার করেন। আপনি যে সমস্ত কথা বলছেন, আপনি জানেন আপনি যে একজন মূর্খ, আপনি যে আরবি সাহিত্যিক জানেন না। যদি আপনি বলেন যে আমি জানি, তাহলে আমি বলবো যে আপনি তাহলে এগুলো কেন, আপনি জেনেও কেন এগুলো আপনি মানছেন না? আপনি যদি জানেন, এই যে কিয়ামত সম্পর্কে একটা হাদিস বললেন, এটা আপনি একটু ভালো করে অনুসন্ধান করে দেখেন না এখানে ইন শব্দটা কিভাবে ব্যবহার করা হয়েছে। ভাই, আপনি এগুলো বুঝেন, বুঝে মানুষদেরকে বিভ্রান্তি করার জন্য আপনি এরকমটা করতেছেন। কার থেকে কয় টাকা খাইছেন আল্লাহ ভালো জানেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার প্রতি দাওয়াত রইল। আমি আপনাকে মেসেঞ্জারে নক দিয়েছি, আপনি মেসেজটা দেখেছেন, দেখে আপনি রিপ্লাই দিচ্ছেন না। আপনি আপনাকে নিজেকে অনেক বড় মনে করতেছেন, আপনি কচু, বুঝছেন? পারলে আমার সাথে এসে ডিবিট করেন।